জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। ভক্তগণ, মঙ্গলবার হল হনুমান মহারাজের পুজোর জন্য বিশেষ দিন। এই দিন পুজোর পাশাপাশি হনুমান মহারাজের এক বিশেষ অলৌকিক মন্ত্র জপ করলে মহাবীর Hanumanji অত্যন্ত প্রসন্ন হয়। মনে গভীর ভক্তি ও বিশ্বাস নিয়ে যদি কেউ এই মন্ত্র জপ বা শ্রবণ করে, তাহলে তার জীবনে কোনো দুঃখ কষ্ট আসে না। সব দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি তাকে আকর্ষণ করে। আপনি যদি জীবনে দুঃখ কষ্ট থেকে পরিত্রাণ পেতে চান, জীবনে সুখ, সমৃদ্ধি এবং অর্থকে আকর্ষণ করতে চান, তাহলে মহাবীর Hanumanji র এই অলৌকিক প্রমাণিত মন্ত্রটি যে কোনো সময় শ্রবণ করবেন। হনুমান মহারাজের কৃপায় আপনার সমস্ত দুঃখ দূর হবে, আপনার সকল ইচ্ছে পূরণ হবে। ভক্তগণ, vedic knowledge এই চ্যানেলে আজ আপনি প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর comment এ জয় শ্রীরাম, জয় হনুমান লিখে আপনার উপস্থিতি ব্যক্ত করবেন। হনুমান মহারাজের কৃপায় আপনার জীবনে সার্বিক মঙ্গল হবে। এবার চলুন মন্ত্রটি শুদ্ধ মনে 108 বার শ্রবণ করা যাক। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। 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 ওম নমো ভগবতে হনুমতে নমঃ।
ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ।
ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ।
ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ।
ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ।
ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ।
ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ। ওম নমো ভগবতে হনুমতে নমঃ।